নমস্কার, আমি রূপসী হালদার। আজকে পড়ছি ভালোবাসার সিমানা পেরিয়ে। লেখনীতে রয়েছেন প্রিয়স্মিতা তেহজীব রাই, পর্ব ছত্রিশ। বাড়ির সবার এমন করুণ অবস্থা দেখে অবাক হয়ে গেল প্রিয়তা। সে সদর দরজার কাছে দাঁড়িয়ে অবাক কণ্ঠে প্রশ্ন করল, কাঁদছ কেন বড় আম্মু? প্রিয়তার কণ্ঠ কানে আসতে সবাই সচকিত দরজার দিকে তাকালো। প্রিয়তাকে সুস্থ সবল অক্ষত অবস্থায় দেখে সবার চোখ মুখ চকচক করে উঠল। অনন্যা বেগম আরও জোরে কেঁদে উঠলেন। প্রিয়তা বিস্ময় নিয়ে সামনের এক পা এগোতেই তন্ময় এক লাফে উঠে এসে প্রিয়তার কোমর জড়িয়ে ধরল। গাল নাক ফুলিয়ে কাঁদতে কাঁদতে বলল, I am sorry আপু, আমি আর কখনো তোমার সাথে শয়তানি করবো না আপু, আর কখনো তোমাকে জ্বালাবো না। তুমি যা বলবে সব শুনবো, তবুও আমাদের ছেড়ে কোথাও যাবে না আপু। প্রিয়তা সবার এমন অদ্ভুত আচরণে তাজ্জব বনে গেল। প্রিয়তার কানে এসে পৌঁছল টিভির বলা বিশেষ প্রতিবেদন। ততক্ষণে সে বুঝতে পারল কি হয়েছে। তন্ময় তার চিরচেনা ছন্দে এবার গলা ছেড়ে কেঁদে উঠল। এই সেই কান্না নয়, সে লা কানে তালা পড়ে যাওয়ার মতো কান্না। প্রিয়তার নরম চোখে তাকালো তন্ময়ের দিকে। কাঁদতে কাঁদতে গোলমুল বাচ্চাটার কি অবস্থা হয়েছে। তন্ময়কে কোলে তুলে তুলতুলে গালে চুমু খেয়ে আদরে কণ্ঠে বলল, এই দেখ ভাই, আমি ঠিক আছি তো, আর কাঁদিস না। তন্ময় শক্ত করে আপুর গলা জড়িয়ে ধরল। এসব ফ্যামিলি মেলোড্রামা দেখতে শুধু মোটেও ইন্টারেস্টেড নয়। সে ধূপধাপ পা ফেলে ওপরে চলে গেল। সবাই প্রিয়তাকে সুস্থ দেখে কিছুটা শান্তি পেল, কিন্তু প্রণয়? প্রিয়তা ছুটে গিয়ে পরিণীতা ছুটে গিয়ে প্রিয়তাকে জড়িয়ে ধরল। অস্থির কণ্ঠে জিজ্ঞাসা করলো, আমার ভাই কোথায়? প্রিয়তা আবারও মনে পড়ে গেল প্রণয় ভাইয়ের কথা। সে নিচু কণ্ঠে জবাব দিল, আসেননি। প্রিয়তা ভয় পেয়ে গেল, আরও উত্তেজিত কণ্ঠে বলল, আসেননি মানে কোথায়? প্রিয়তা সবাইকে কাল রাত থেকে শুরু করে আজ সকাল পর্যন্ত সকল ঘটনা খুলে বলল। তবে বিশেষ কিছু ঘটনা চেপে গেল। আশ্চর্য হয়ে গেল সবাই, সাথে ভয়ে তাদের শরীর কাটা দিয়ে উঠল। কত বড় বিপদের মধ্যে পড়েছিল। তবে আল্লাহর রহমতে দুজনের ঠিকই আছে দেখে সবাই একটু স্বস্তিই পেল। কিন্তু একটা কথা শুনে ভ্রু কুঁচকে গেল পরিণীতার। সত্যের ওপর হওয়া সন্দেহটা এবার আর বিশ্বাসে পরিণত হলো তার। সেই প্রিয়তার দিকে তাকিয়ে মনে মনে বলল, তার মানে কি যা ভেবেছিলাম তাই ঠিক? সত্য ভাইয়া আর বড় দাদানের মধ্যে সকল তিক্ততার কারণ ভালোবাসা? অনুশ্রী বেগম চোখে মুখে মুছে বললেন, অনেক ধকল গেছে তোমার উপর, যাও নিজের ঘরে গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেতে আসো, খেয়ে বিশ্রাম নেবে। তিনি বাকি ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলল, তোমরাও খেয়ে খেতে আসো, খাবার দিচ্ছি। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, এখনও কার্পেটে কিচ্ছু পড়েনি। ওরা সবাই সম্মতি জানালো। প্রিয়তা মাথা নেড়ে ওপরে চলে গেল।
প্রিয়তা নিজের ঘরে গিয়ে নরম বিছানায় গা এলিয়ে দিল। নিজের ঘরের শান্তি অন্যরকম। সে প্রশান্তিতে চোখ বন্ধ করে ফেলল। সাথে সাথেই স্মৃতির পাতায় ভেসে উঠল গতকাল রাত থেকে সকাল পর্যন্ত ঘটে যাওয়া সকল ঘটনা। মিস করতে লাগলো প্রণয় ভাইয়ের সাথে কাটানো এক একটা মুহূর্ত। প্রণয় ভাইয়ের কথা মনে পড়তেই মন আবার অস্থির হয়ে গেল। বিছানায় শুয়ে কিছুক্ষণ এপাশ ওপাশ করে শান্তি মিলল না। ধুর, সে দ্রুত উঠে বিছানার হাতড়ে ফোন খুঁজল, কিন্তু বিছানায় নেই। হাসপাতালে যাওয়ার সময় সে নিজের ফোনটা বাসায় ফেলে গিয়েছিল। এদিকে ওদিকে খুঁজতে খুঁজতে নজরে পড়ল টেবিলের ওপর। সে দ্রুত পায়ে গিয়ে ফোনটা তুলে নিল। প্রণয় ভাইয়ের ফেসবুক আইডি ঢুকে প্রত্যেকটা ছবি মনোযোগ সহকারে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করলো। প্রত্যেকটা ছবি পারফেক্ট আর ফর্মাল লুকের। প্রত্যেকটা ছবিতে ইন করা শার্ট আর কালো শার্টের সাথে ফর্মাল প্যান্ট, হাতে ব্র্যান্ডেড ওয়াচ আর মুখে সেই চিরচরিত গাম্ভীর্য। একটা ছবিতেও সেই এলোমেলো ব্যাপারটা নেই যেটা প্রিয়তা খুঁজেছে। মন শান্ত করতে ছবিগুলো দেখতে চেয়েছিল, কিন্তু প্রত্যেকটা ছবির কমেন্ট বক্স পড়ে প্রিয়তার মেজাজ খারাপ হয়ে গেল। প্রত্যেকটা ছবির কমেন্ট বক্সে মেয়েদের উপচে পড়া ভিড়, আর একজনের কমেন্টের কি বাহার। এসব প্রিয়তার মোটেও সহ্য হলো না। ওদের সাথে ঝামেলা করার জন্য মুখ হাত পা নিষ্পিস করতে লাগলো। তাই সে দ্রুত নিজের ফেক আইডি লগ ইন করে একটা মেয়েকে রিপ্লাই করলো, ছেলে তোরা ডাইনি কোথাকার, সুন্দর বাচ্চা দেখলেই ছুকছুক করতে মন চায় শালি। অন্যের বাচ্চার বাপের দিকে নজর দেস, লজ্জা করে না? ফকিন্নি, তোদের তো ফিনাইল হারপিক এসব খেয়ে মরা উচিত। এই কমেন্টটা কপি করে সে আরও কয়েকজনকে দিল। ইচ্ছা ছিল সবাইকে দেওয়ার, কিন্তু এত হাজার হাজার কমেন্টের মাঝে সবাইকে দেওয়া সম্ভব নয়, তাই বেছে বেছে কয়জনকে দিল। এবার একটু ভালো লাগছে। ভীষণ হিংসা আর প্রণয় ভাইয়ের আশেপাশে কাউকে দেখলে, প্রণয় ভাইকে নিয়ে কেউ ভালো মন্দ বললে সহ্য হয় না, অথচ চোখের সামনে প্রণয় ভাইয়ের বউকে সহ্য করতে হয়। অসহায় চোখে দেখা ছাড়া আর কোনো উপায় থাকে না। প্রিয়তা এবার প্রণয়ের নাম্বারে ডায়াল করলো, কিন্তু ওপাশ থেকে নারীর কণ্ঠে ভেসে এলো, আপনি যে নাম্বারটিতে ফোন করেছেন সেটি বর্তমানে পরিষেবা সীমার বাইরে রয়েছে। মন খারাপ হলো প্রিয়তার। আরও দিয়ে একবার ফোন করে হতাশ হলো সে। ফোনটা বিছানার উপর ছুঁড়ে ফেলে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। চোখ বন্ধ করে মনে মনে করার চেষ্টা করলো প্রণয় ভাই কিভাবে গলা থেকে ওড়নাটা খুলে ছুঁড়ে ফেলেছিলেন। তখনকার প্রণয় ভাইয়ের বলা কথাগুলো মনে পড়তেই লজ্জায় প্রিয়তার কান গরম হয়ে গেল। সে গলা থেকে ওড়নাটা সরিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। প্রণয় ভাইয়ের পাগলামের গভীর চিহ্নগুলো এখনও গলায় ঘাড়ের জ্বলজ্বল করছে। ধবধবে ফর্সা চামড়ার কামড়ের দাগগুলো বেশ দৃষ্টি আকর্ষণ করছে। প্রিয়তার লজ্জায় হাত পা কাঁপছে। সে কুর্তাটা টেনে একটু নিচের দিকে নামালো। গলা থেকে বেশ খানিকটা নিচে আরও কয়েকটা কামড়ে দাগ, সেগুলো তো হাত ছোঁয়াতেই মনে পড়ল তখনকার প্রণয় ভাইয়ের বলা কথাটা।
একটু খাই যান প্লিজ। লজ্জায় প্রিয়তা দুই হাতে মুখ নাক ঢেকে নিল। চোখের সামনে ভেসে উঠল এসব মুহূর্তগুলো। সে একচোটে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। বিকেল চারটা কুড়ি। প্রণয় এখনও ফেরেনি। ওদের ভাই বোনেরা এখনও তাদের বড় ভাইয়ের অপেক্ষা করছে। তাদের ভাইকে চোখের সামনে না দেখা পর্যন্ত তারা স্বস্তি পাচ্ছে না। আরও তিরিশ মিনিট পর কলিং বেল বেজে উঠল। ধীরা ছুটে গিয়ে দরজা খুলে দিল। দরজার ওপরে ব্যক্তিদের দেখে খুশিতে তাদের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে ছুটে গিয়ে আনন্দিত কণ্ঠে সবাইকে বলল, বড় দাদান এসেছেন। ওরা সবাই বসা থেকে লাফিয়ে উঠল। ততক্ষণে প্রণয় ড্রয়িং রুমে চলে এসেছে। তাকে দেখতে ভীষণ ক্লান্ত ও দুর্বল লাগছে, চোখ দুটো হালকা লাল। পরিণীতা এক ছুটে গিয়ে বড় ভাইকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। থমকে দাঁড়ালো প্রণয়। পরিণীতা কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে বলল, কোথায় চলে গিয়েছিলে বড় দাদান? পরপর প্রেরণা, প্রীতম, রাজ, অরণ্য, সমুদ্র, থিরা, থরি, তন্ময় এরা সবাই এগিয়ে গিয়ে একসাথে বড় ভাইকে জড়িয়ে ধরল। ওরা যে তাদের দাদানকে কত ভালোবাসে তাই এই পাপিষ্ঠটা কোনোদিনও ধারণা করতেই পারবে না। কথায় আছে, বড় ভাই মাথার উপর বটবৃক্ষের মতো, আর ওরা সেটা খুব ভালো মতনই মানে। সবাই মিলে প্রণয়কে জড়িয়ে ধরে অভিযোগ করতে লাগলো। এতক্ষণে কিঞ্চিত হাসি ফুটল প্রণয়ের ঠোঁটে। সেও ভাই বোনকে আগলে নিয়ে স্নেহভরা কণ্ঠে বলল, হয়েছে, এবার ছাড়, ঠিক আছে তো আমি। সবাই ছাড়ল। প্রণয় পুনরায় সবার দিকে একবার তাকিয়ে মৃদু কণ্ঠে বলল, এত যন্ত্র করিস না আমাকে নিয়ে, বলে দ্রুত পায়ে ওপরে উঠে চলে গেল। প্রীতম, প্রেমা আর পরিণীতা সবাই বুঝল, মনে মনে ভীষণ কষ্ট পেল। তারা তো জানে তাদের ভাই ঠিক কতটা যন্ত্রণায় আর ভালোবাসে বুকে চাপা নিয়ে বেঁচে আছে। এভাবে কি মানুষ বাঁচে? প্রণয় ক্লান্ত শরীরে ঘরে ঢুকে এসি পাওয়ার বাড়িয়ে দিল। পরনের শার্ট খুলে খালি গায়ে বিছানার উপর বসে পড়ল। খালি গায়ে চওড়া কাঁধ বলিষ্ঠদের মাংসপেশিগুলো ফুলে উঠেছে। প্রণয়কে ঘরে আসতে দেখি প্রহেলিকা ছুটে এলো। ঘরে ঢুকতেই প্রণয়কে এমন হট লুকে দেখে চোখ বড় বড় হয়ে গেল। কিছুক্ষণ চোখ দিয়ে গিলে খেলো, তারপর মনে পড়ল চোখ দিয়ে গিলে খাওয়া কি দরকার, সে চাইলে তো আস্তই গিলে খেতে পারে। সে ধীর পায়ে এগিয়ে এসে প্রণয়ের পাশে বসল। হাত জড়িয়ে ধরে বেশ মায়াময় কণ্ঠে অভিযোগ করে বলল, আমাকে কষ্ট দিতে খুব ভালো লাগে তাই না প্রণয়? কেন এত চিন্তা দিলে আমায়? জানো তো তোমার কিছু হলে শেষ হয়ে যাব আমি। বলতে বলতে একটু ঘনিষ্ঠ হয়ে বসার চেষ্টা করলো। প্রহেলিকা এমন গায়ের উপর উঠে আসতে দেখে ভীষণ বিরক্ত হলো প্রণয়। মনে মনে চিড়চিড়িয়ে উঠল, এমনিতেই নিজের জ্বালায় বাঁচি না, এর ওপর এই গায়ে পড়া মেয়েটা। প্রণয় নিজের মেজাজ ঠিক রাখতে পারছে না। সে প্রহেলিকাকে নিজের থেকে সরিয়ে দিল। যথাসম্ভব কণ্ঠ শান্ত রাখার চেষ্টা করে বলল, ঠিক আছে, আমি ভীষণ গরম লাগছে, দূরে সরে বসো। এমন প্রত্যাখ্যানের ক্ষোভে প্রহেলিকার মুখ আরও লাল হয়ে গেল। প্রণয় তাকে রেগে যেতে দেখে বিন্দুমাত্র গ্রহ করল না, উঠে নিজের মতো ওয়াশরুমে ঢুকে পড়ল। প্রহেলিকা হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে বলল, এক রাতেই তোমাকে এমন কি দিয়েছে যা আমি দিতে পারিনি? কি এমন দেয় যে তোমায় ছোঁয়া তোমার ভালো লাগে না? এই মেয়েটার শরীরে কি আছে যেটা আমার নেই? আমি কি কম সুন্দরী? তবে তুমি যতই চেষ্টা করো, যাই হয়ে যাক, এই প্রহেলিকা শিকদার হাত থেকে তোমার মুক্তি নেই। তোমাকে এমনভাবে আমার সঙ্গে জড়িয়ে ফেলবো যে এই জন্মে তুমি আর মুক্তি পাবে না। হঠাৎ কিছু একটা ভেবে বিরক্ত হলো প্রহেলিকা। মনে মনে বিড়বিড় করলো, এতগুলো মাস হয়ে গেল পিল অফ করে দিয়েছি, তবু কিছুতেই উদ্দেশ্য সফল হচ্ছে না। আমাকে ভালো ডাক্তারের কনসাল্ট করতে হবে, অ্যাট my cost. তোমার আমার থাকতেই হবে। সে আবার ওয়াশরুমের বন্ধ দরজার দিকে তাকিয়ে বাঁকা হাসি বলল, খুব তাড়াতাড়ি আমাদের সম্পর্কের সুতো আরও মজবুত হবে স্বামী। কিছু একটা ভেবে তার মুখের এক্সপ্রেশন পাল্টে গেল। ভ্রু বাঁকিয়ে বলল, তার আগে আমাকে দেখতে হবে এক রাতে পানি কতদূর গড়িয়েছে আর কি কি হয়েছে। আমি ওকে এক চুলও বিশ্বাস করি না। সন্ধ্যা ছয়টা। পূর্ব আকাশে কালো মেঘের আনাগোনা। প্রিয়তা নিজের মনে আত্মপ্রাণ এসব নিয়ে কি কি যেন পড়ছে। পড়াশোনা নিয়ে কোনো কথা হবে না, জীবনে যাই চলুক যাই ঘটুক, প্রিয়তার কখনো পড়াশোনার প্রতি অমনোযোগী হওয়ার অভ্যাস নেই। সে জান লাগিয়ে পড়ছে, কিন্তু কিছু একটা তাকে ডিস্টার্ব করছে। একটু পর পর পায়ে সুরসুরি লাগছে। এরকম আরও দুই একবার হতেই মনোযোগ ছুটে গেল প্রিয়তার। বিরক্তিতে কপালে দুভাঁজ পড়ল। সে বিরক্তি মুখে কপাল কুঁচকে টেবিলের নিচে দৃষ্টিপাত করতেই বিস্ময়ে মুখ হা হয়ে গেল। মুহূর্তে বিরক্তির ছাপ গিরে খুশিতে চিৎকার করে উঠল। সে থাবা মেরে সাদা বিড়াল ছানাটাকে টেবিলের নিচ থেকে বের করলো। এই বিড়াল ছানাটার এতক্ষণ ওই পাড়ায় ঘষাঘষি করছিল। বিড়ালটা কোলে নিতেই খুশিতে প্রিয়তার মন বাকবাকম হয়ে গেল। এই তো বিড়াল ছানাটা, যেটাকে প্রিয়তা বাঁচিয়েছিল। প্রিয়তা পড়াটরা সব চুলায় দিয়ে বিড়ালটাকে নিয়ে বিছানায় পা ভাঁজ করে বসলো। ছানাটার চোখ আর প্রিয়তার চোখ একদম এক, গাঢ় নীল। ছানাটা গোল গোল চোখে চেয়ে আছে তারই দিকে। প্রিয়তা ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তোকে এখানে কে এনেছে বাবু? বিড়ালটি কি বুঝলো কে জানে, শুধু মাথায় হাত ঘষে কি একবার মিউ মিউ বলল। প্রিয়তা হাসলো, বুঝলো কে এনেছে। প্রিয়তা আবারও বিড়ালটার মাথায় হাত বুলিয়ে বলল, তোর অনেক খিদে পেয়েছে তাই না বাবু? বিড়ালটা এবারও ম্যাও ম্যাও বলল। প্রিয়তা ধরে নিল ওর খিদে পেয়েছে। সে ছানাটাকে কোলে নিয়ে উঠে যেতে যেতে বলল, আজ থেকে তুই আমার মেয়ে আর আমি তোর মা, আম্মু ডাকবি। চল, আম্মু তোকে দুধ ভাত খেতে দেবে। কিন্তু আমার মেয়েটার তো একটা নাম দিতে হবে, কী নাম দেওয়া যায় তোর? ঘর থেকে বেরিয়ে যেতে যেতে ভেবে বলল, আজ থেকে তোর নাম কোক্কো, my baby, বলে বিড়ালটাকে চুমু খেয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল। দূর থেকে এসব কাণ্ড দেখে হেসে ফেলল প্রণয়। মা হওয়ার খুব শখ। সে উল্টো ঘুরে যেতে নিলে নিঃশব্দে একটা ফোন বেজে উঠল তার। দাঁড়িয়ে পড়ল প্রণয়। ফোন রিসিভ করে কানে ধরতেই তার মুখের এক্সপ্রেশন পাল্টে গেল। সে শুধু এক বাক্যে বলল, আসছি।
জাবেদ আরে কিছু বলতে নিলেই কট করে ফোন কেটে দিল। পরিণীতার মনটা বেশ ফুরফুরে। সে সুন্দর মতো সেজেগুজে আবিদের সামনে বসে আছে। ভাবখানা এমন যেন সে পড়তে বসেনি, প্রেম করতে বসেছে। আবিদ ওকে একটার পর একটা অঙ্ক বুঝিয়ে যাচ্ছে, কিন্তু এসবের প্রতি তার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। তার একটাই কথা, এসব কড়াকড়ি ধরাধরির সে নেই। তার এখানে বসে থাকার মূল আকর্ষণই হচ্ছে তার মাস্টারমশাই। সে বেশ কিছুক্ষণ ধরে বাঁকা চোখে ওর মতিগতি লক্ষ্য করেছে আবিদ। সে হঠাৎই অঙ্ক বোঝানো বন্ধ করে দিয়ে শান্ত কণ্ঠে প্রশ্ন করল, বুঝেছ কি বোঝনি? পরিণীতা লাজুক হেসে মাথা নাড়ল। আবিদ ভ্রু কুঁচকাল। সে একটা আলজেব্রা খাতায় দিয়ে পরিণীতার দিকে এগিয়ে বলল, এটা একটু আগেই পাঁচবার কষিয়েছি, তাই পাঁচ মিনিটের মধ্যে সলভ করে দাও। খাতার দিকে লেখা হিজিবিজি জিনিসটার দিকে তাকিয়ে ঢুকিল পরিণীতা। এতক্ষণ মনে আকাশে উড়তে থাকা ফানুসগুলো টুসটাস করে ফেটে পড়ল। পরিণীতা একটু লাজুক হেসে লজ্জা পাওয়ার অভিনয় করে বলল, কাল করে দিলে হবে না মাস্টারমশাই? আবিদের ভ্রু আরও খানিকটা কুঁচকে গেল। সে পাশের বেতটা হাতে তুলে নিল। হাতে বেত নিতে দেখে চোখ বড় বড় করে ফেলল পরিণীতা। ঢোক গিলে তটস্থ কণ্ঠে বলল, এখনই করে দিচ্ছি। আবিদ শান্ত চোখে হাত ভাঁজ করে ওর দিকে তাকিয়ে রইল। পরিণীতা মিনিট দশেক কলম চিবিয়ে পায়ের ঘাম মাথায় ফেলে চেষ্টা করলো, তবু কিচ্ছু বুঝলো না, কিছু লিখতে পারলো না। আবির ওর খাতা টেনে নিয়ে দেখলো একটা দাগ পর্যন্ত নেই। ভীষণ মেজাজ খারাপ হলো আবিদের। এক ঘন্টা ধরে এসে শুধুমাত্র এই একটা অঙ্কই বোঝাচ্ছে, কিন্তু এই গর্দভ মেয়েটা একটা অঙ্ক ঠিকমতো বুঝতে পারছে না, বুঝতে চেষ্টাই করছে না। আবির রাগান্বিত কণ্ঠে ধমক দিল, হাত পাতো। ভয়ে গলা শুকিয়ে গেল পরিণীতার। সে ভয়ে ভয়ে বলল, কালকে করে দেবো মাস্টারমশাই, প্রমিস। কিন্তু আবিদ এসব কোনো কথা কানে নিল না। ধমকে বলল, তোমাকে হাত পাততে বলেছি আঞ্জেল। পরিণীতা ভয়ে ভয়ে হাত পাতল। সাথে সাথে চটাস চটাস করে দু হাতে চারটা করে আটটা বেত মারল আবিদ। তুলতুলে ফর্সা হাতখানা মুহূর্তে রক্তবর্ণ ধারণ করলো। চোখ দিয়ে নিঃশব্দে টুপটাপ করে পানি পড়তে লাগলো। আবিদ মুখে রাগে দুঃখে ধমকে বলল, এমন ডাব্বা মার্কা ছাত্রী আমার জীবনে আর দুটো দেখিনি। তোমার মতো পড়াশোনার কোনো মন নেই, তাহলে পড়তে বসতে কেন তুমি? পড়তে বসবে না, পড়াশোনা একেবারে বন্ধ করে দিলেই তো পারো। আমি যা দেখেছি তোমার দ্বারা জীবনেও কিচ্ছু হবে না। পরিণীতা মাথা নিচু করে নিল, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। আরও কিছুক্ষণ বকাঝকা করে শান্ত হলো আবিদ। পড়ানোর সময় শেষ। সে নিজেকে শান্ত করে পূর্ণদৃষ্টিতে তাকালো পরিণীতার দিকে। ক্রন্দনরত লাল মুখখানি দেখে ভিতরটা কাঠ কয়লার মতো জ্বলে উঠল। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বই খাতা বন্ধ করে দিল। পরিণীতাকে পরিণীতাকে টেনে তুলে কোলের উপর বসালো। অভিমানে উঠে যেতে চাইলে পরিণীতার পেট জড়িয়ে ধরে শক্ত কণ্ঠে নিজের সাথে চেপে বসালো। পরিণীতা কিছু না বলে কাছে বকা খেয়েছে তারই গলা জড়িয়ে ধরে ফুঁপিয়ে কেঁদে উঠল।
আবিদের মন নরম হলো। পরিণীতাকে নিচের দিকে ঘুরিয়ে সুন্দর মুখখানা দুই হাতের আঁচলে তুলে ধরল। ব্যথাতুর নয়নে তাকালো। পরিণীতার এবার আরও জোরে কান্না পাচ্ছে। ভীষণ খারাপ লাগলো আবিদের। সে দুই হাত চোখের সামনে মেলে ধরল। মারার দাগগুলো লাল হয়ে ফুলে উঠেছে। সে দুই হাত একত্রিত করে হাতে তালুতে ঠোঁট চেপে ধরল। সাথে সাথে কান্না বন্ধ হয়ে গেল পরিণীতার। ভেজা চোখে তাকানো শ্যামলা বর্ণের পুরুষটার দিকে। আবিদ দুই হাতে তালুতে টপাটপ কয়েকটা চুমু খেয়ে নরম কণ্ঠে বলল, তুমি এত ফাঁকিবাজি কেন করো অ্যাঞ্জেল? তুমি তো জানো এভাবে চললে তুমি পাশ করতে পারবে না। পড়াশোনায় একটু মন দাও, জীবনে তো কিছু একটা করতে হবে। মায়া ভরা নজরে চেয়ে রইল পরিণীতা। কিছুক্ষণ চুপ থেকে আবারও আবিদের বাহু জড়িয়ে ধরে মিনমিনে করে বলল, কি হবে এত পড়াশোনা করে? এত পড়ে আমি কি টাকা কামাবো? আমি এখন আব্বুর পয়সা খাচ্ছি, এরপর আপনার পয়সায় খাবো। এসব পড়াশোনা টড়াশোনা সংসারে কোনো লাগে, কোনো কাজে লাগে বুঝি? আমি পড়বো না, আমি সংসার করব আপনার সাথে। আমি পড়া চাই না, আমি মাস্টারমশাইকে চাই। বড় করে হতাশার শ্বাস ফেলল আবিদ। এই মেয়েকে মানুষ করা তার কম নয়, তবু তো চেষ্টা করতে হবে। সে বুকে জড়িয়ে নিয়ে বুঝিয়ে বলল, তুমি পরীক্ষা ফেল করে আমাকে বিয়ে করলে লোকে কি বলবে? যে মাস্টার নিজের বউকে পড়াতে পারে না, সে অন্যকে কিভাবে পড়াবে? পরিণীতা এসব কানে তুলল না, আর একটু শক্ত করে জড়িয়ে ধরে বলল, কে কি বললো তাতে আমার কি? আমার তো বাচ্চা কাচ্চা নিয়ে সুখের সংসার করব। আর আমারা তো পড়ে আজ নেই, সে তো বিয়ে করে বাচ্চা কাচ্চা মানুষ করাবো। আবিদ অদৃষ্ট হাতে নিজের কপাল চাপড়ালো। পরিণীতিকে হুমকি দিয়ে বলল, বাচ্চা পালার খুব শখ, দেখবো বিয়ের পর কটা বাচ্চা সামলাতে পারো। পরিণীতা একটু লাজুক হেসে মাস্টার মশাই গালে চুমু খেয়ে বলল, আপনি যে কটা দেবেন। পরিণীতার বাক্য কর্ণগোচর হতে কাশি উঠে গেল আবিদের। পরিণীতা আবার বলল, চলুন। আবিদ চোখ ছোট ছোট করে বলল, কোথায়? পরিণীতা আবারও লাজুক কণ্ঠে বলল, বিয়ে করতে। এবার আবিদের ঠোঁটে হাসি ফুটল। বাঁকা হেসে বলল, ঠিক আছে চলো, তবে আগে তোমার বাবা আর ভাইয়ের কাছ থেকে অনুমতিটা নিয়ে আসি। বাপ ভাইয়ের কথা কানে যেতে ভয়ে পরিণীতার মুখের রং বদলে গেল। সে ভয়ার্ত চোখে তাকালো আবিদের দিকে। আবিদের চোখে মুখে দুষ্টুমি। পরিণীতা কাপা কণ্ঠে বলল, আমার ভাই ভাই আব্বুর সামনে আমাকে বিয়ের কথা বলতে তোমার ভয় করবে না? এমন কথা শুনে স্বচ্ছ হাসিতে তাকালো আবিদ। পরিণীতার নরম গালে নাক ঘষে দিয়ে ভালোবাসা মিশ্রিত কণ্ঠে বলল, যদি মৃত্যুকে ভয় করতাম তবে তোমাকে ভালোবাসতাম না অ্যাঞ্জেল। চমকে উঠল পরিণীতা। আবিদের মুখে চেপে ধরে ভয়ার্ত কণ্ঠে বলল, এসব কি অলক্ষণে কথাবার্তা? এসব কথা কখনো বলবে না। আমি বাঁচলে আপনার সাথেই বাঁচবো, আর মরলে আপনার সাথেই মরব। পরিণীতার আতঙ্কিত মুখের দিকে তাকিয়ে প্রশস্ত হাসল আবিদ। পরিণীতার বুকে মাথা রেখে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর হঠাৎ বলল, একটা প্রশ্ন করি মাস্টারমশাই?
আবিদ পরিণীতার চুলে হাত বোলাতে বোলাতে নরম কণ্ঠে বলল, করো। পরিণীতার বুক থেকে মাথা তুলে আবিদের চোখের পানে চাইল, কিছুটা দ্বিধা নিয়ে আড়ষ্ট কণ্ঠে প্রশ্ন করল, আমাকে ভালোবাসা বিপদ জেনেও আমাকে কেন এত ভালোবাসেন মাস্টারমশাই? আবির মৃদু হাসল। পরিণীতার মাথাটা টেনে আবারও বুকের সাথে মিশিয়ে নিল। পরিণীতার কানের কাছে ঠোঁট নেমে তপ্ত স্বরে গুনগুন করে গাইল, একবার তোকে বুকে নিয়ে একটা কথা আমি বলে যেতে চাই, তুই জান রে আমার জান রে, বেঁচে থাকার তুই কারণ, ওরে জান রে আমার জান রে, ভুলে জানা সব বারণ। একটা পুরনো ফ্যাক্টরির পুরনো গোদাম ঘরে অজ্ঞাত পরিচয়ে ত্রিশূর্ধ্ব দুইজন ব্যক্তি বন্ধ রুমে করে রাখা হয়েছে। দরজাটা বেশ বড় ও আধুনিক ধাঁচের। ফ্যাক্টরি পুরনো হলেও এখনও ব্যবহৃত প্রযুক্তি আধুনিক। ঘরটা বিশাল বড়, উপরে ঝুলছে হাই পাওয়ারের এলইডি লাইট, তার তীব্র আলোর এক পাশ চকচক করছে। দেওয়ালগুলো ধূসর প্যানেলের, সেখানে ঝুলছে ডিজিটাল ডিসপ্লে, কন্ট্রাক্ট বোর্ড আর বায়োমেট্রিক স্ক্যানার। ঘরের মেঝেটা পলিশ করা চকচকে। ঘরের তিন দিকে অত্যাধুনিক অস্ত্রের তাক, তাতে স্তরে স্তরে সাজানো আছে রাইফেল, টেজার, ছুরি, পেপার স্প্রে, ইন্ডাস্ট্রিয়াল কাটার, বড় ছোট দড়ি, নাইফ, হাতুড়ি, কয়েক ধরনের রাইফেল ও রিভলভার। তার আশপাশেই অটোমেটিক টুল সেভার, সেটার বাটন চাপলেই বেরিয়ে আসে বিভিন্ন যন্ত্রপাতি, যেমন electric cutter, high speed drill বা ওয়েল্ডিং গান। তার পাশে বড় একটা ফ্রেমে ফটো ঝুলছে, সেখানে দুজন ব্যক্তির ছবি। একই কোনায় হাইটেক মনিটরিং সেন্টার, সেখানে তিনটি বড় স্ক্রিন, সেগুলোর মধ্যে দিয়ে ক্যামেরার ফিড চলছে। ফ্যাক্টরির প্রতিটি অংশ রয়েছে সেখানে। রুমের মাঝখানে মেটাল অপারেশনের টেবিল, উঁচু পরিষ্কার। তার পাশে রিমোট কন্ট্রোল মেকানিক্যাল আর্ম, যা দিয়ে বন্দিকে শারীরিকভাবে নির্যাতন করা যায়। টেবিলের নিচে বিল্ট ইন হাতকড়া। ঘরের পরিবেশ যে পরিষ্কার ও ঠান্ডা, এই জায়গাটা দেখে সে কেউ বলে দিতে পারবে জায়গাটা প্রফেশনাল। বাতাসে হালকা কাঁচা রঙের গন্ধ ভেসে আসছে, হয়তো কিছুক্ষণ আগেই কাজ সম্পন্ন হয়েছে। ঘরের চারপাশ দিয়ে স্পেশাল কুড়ি জন গার্ড রোবোটিক ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে। কয়েক মুহূর্ত পর ঘরের দরজা অটোমেটিকভাবে খুলে গেল। রুমের উজ্জ্বল সাদা আলোয় দুটো অবয়ব ধীরে ধীরে স্পষ্ট হতে লাগলো। তাদের মধ্যে একজন কালো শার্ট, কালো প্যান্ট, কালো মাস্ক পরা, ছয় ফুট এক উচ্চতার সুঠাম দেহি বলিষ্ঠ পুরুষ। তাদের প্রখর চলাচলের ধরনে ঈগল চোখে চাউনি, যাতে স্পষ্ট ফুটে ওঠে কৃতিত্বের ছাপ। সে ঘরে পা রাখার সঙ্গে সঙ্গেই গার্ডরা নিঃশব্দে মাথা নিচু করে ফেলেছে। তার নজর বাজপাখির মতো তীক্ষ্ণ, সে চোখে চোখ রাখলে মৃত্যু নিশ্চিত। সে সোজা হেঁটে গেল লোক দুজনের সামনে, চেয়ারে পা তুলে বসলো। জাভেদকে হাত দিয়ে ইশারা দিতেই সঙ্গে সঙ্গে দুইজন গার্ড এসে তাদের মাথায় দুটো বালতি ঠান্ডা পানি ঢেলে দিল।
কয়েক সেকেন্ডের পর লোক দুটো চোখ পিটপিট করে তাকালো, আশেপাশে নজর বুলিয়ে বোঝার চেষ্টা করলো এটা কোথায়, কি হচ্ছে তাদের সাথে। প্রণয় চোখ তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইল দুজনের দিকে। মিস্টার সেঠ হুঁশ ফিরতে সামনে নিজের সবচেয়ে বড় শত্রুকে দেখে বুঝে নিলেন তার সময় আর বেশি দিন নেই। মিস্টার সেটের অ্যাসিস্ট্যান্টের ভয়ে ভয়ে বলল, আমার কি অপরাধ স্যার? আমাকে ধরে নিয়েছেন কেন? প্রণয় শান্ত চোখে তাকিয়ে রইল, কোনো প্রতিক্রিয়া নেই। লোকটি আবার মিনতি বলে বলল, যা ভুল করেছি তার জন্য ক্ষমা করে মাফ করে দিন স্যার। প্রণয় মিস্টার সেটের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, তোর এখন কি করবো বল? তোর কলিজা টেনে ছিঁড়ে আনলেও আমার কলিজা ঠান্ডা হবে না। তোর ভাই আমাকে মারার চেষ্টা করেছে, আমি কিচ্ছু বলিনি। আমার কোম্পানির দিকে বহুবার বহুভাবে নজর দিয়েছে, তবু তোকে কিচ্ছু বলিনি, ছাড় দিয়েছিলাম, কিন্তু তুই এটা কি করলি? লোকটা অগ্নিচোখে তাকালো প্রণয়ের দিকে। এসিডি কোম্পানির অনার সে, সে ভয়ে পাওয়ার পাত্র নয়। আরও সেখানে শত্রুর সাথে মৃত্যুর নিশ্চিত। সেখানে ভয় পেয়ে অযথা সময় নষ্ট করার মানেই হয় না। ক্ষিপ্ত কণ্ঠে সে বলল, যা করেছি একদম ঠিক করেছি। ওটাই তো তোর আসল দুর্বলতা, তাই না? তোকে মারা যাচ্ছে না, তাই ওকে মেরে দিতে চেয়েছিলাম। খেতে খেতে চাইলে তো দিবি না। উফ কি মাল, একবার যদি খেতে পারতাম। প্রণয়ের শান্ত চোখ ভয়ঙ্কর লাল হয়ে গেছে। লোকটার অ্যাসিস্ট্যান্ট ভয়ে ভয়ে বলল, কি বলছেন স্যার এসব? লোকটা আরও ক্ষিপ্ত হয়ে বলল, যা বলেছি একদম ঠিক বলেছি, আবারও বলবো, যা এখানে খাসা মাল। উফ, অন্তত একবার না খেলে জীবনটা বৃথা। সে আরও কিছু বলতে নিচ্ছিল, কিন্তু মুখ দিয়ে শব্দ বের করার আগেই হাত মুঠো করে নাক বরাবর সজোরে পাঞ্চ মাসিয়ে দিল প্রণয়। এত জোরে ঘুষি খেয়ে লোকটা তাল সামলাতে পারল না, সঙ্গে সঙ্গে উল্টো মুখ থুবড়ে পড়ল। প্রণয় নিজের কালো শার্টের হাতা গুটিয়ে বিদ্যুৎ বেগে উঠে দাঁড়ালো। লোকটার চুল মুঠি করে শক্ত করে ধরল। পরপর আবারও সজোরে নাক বরাবর ঘুষি মারল। এবার গলগল করে নাক মুখ দিয়ে রক্ত উঠে এলো। লোকটা কিছু বলতে চাইলো, তার আগেই প্রণয় জন্তুর মতো ঝাঁপিয়ে পড়লো তার উপর। মাথায় আবারও খুন চেপে ধরলো তার। প্রতিটা আঘাতে লোকটার এক একটা করে হাড় ভাঙছে। প্রত্যেকটা মারের সাথে সাথে জাভেদ কেঁপে কেঁপে উঠছে। ভয়ে তার রীতিমতো হাঁটু কাঁপাকাঁপি শুরু করেছে। প্রায় দশ মিনিট ধরে পিটিয়ে লোকটার শরীরের সব হাড়গোড় ভেঙে ফেলল। এসব দেখে লোকটার অ্যাসিস্ট্যান্টের ভয়ে মুখ দিয়ে ফেনা উঠে গেছে। হঠাৎই প্রণয় গর্জে উঠল, ফার্স্ট! কেঁপে উঠে জাভেদ দৌড় দিল। দুই সেকেন্ডের মাথায় ফিরে এলো লাল টকটকে আগুনে পোড়ানো কিছু নিয়ে। কাপা হাতে সেটা প্রণয় হাতে নিল। প্রণয়ের শার্ট ততক্ষণে রক্তে লাল হয়ে গেছে। হাতে গরম ছুরি দিয়ে লোকটার কলিজা শুকিয়ে গেল। প্রণয় দুই গাড়ির দিকে তাকিয়ে তারা দৌড়ে এলো। লোকটার মুখ হা করলো। আরেকজন জিভ বের করে টেনে ধরলো। প্রণয় চুল মুঠি করে ধরে বিশ্রী গালি দিতে দিতে বলল, তোর মারার রেসিপির কথা মৃত্যুর পর নরকে গিয়ে শোনাস।
এই বলে একটানে জিভ আলাদা করে নিল। সঙ্গে সঙ্গে লোকটা গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে চিৎকার দিতে লাগলো। জিভ না থাকায় মুখ দিয়ে শব্দের বদলে গোঙ্গানির আওয়াজ বের হলো। প্রণয় বাঁকা হেসে ধীরে ধীরে এগিয়ে গেল লোকটার দিকে। এবার একটা ভয় আর যন্ত্রণায় জড়ো জড়ো কাঁপতে লাগলো। আর অ্যাসিস্ট্যান্টের এতক্ষণে ভয়ে জ্ঞান হারিয়েছেন। প্রণয় একটু ঝাঁকুনি দিয়ে লোকটার কলার চেপে ধরলো, বাঁকা হেসে বলল, আজকে আমি নিজের হাতে তোকে মুসলমানি করাবো। লোকটা এবার আরও জোরে চিৎকার করতে লাগলো। প্রণয় লোকটার প্যান্টের চেনে হাত দিতেই তার ফোন ভাইব্রেট হয়ে উঠল। থেমে গেল প্রণয়। পকেট থেকে ফোন বের করে সামনে ধরতে স্ক্রিনে ভেসে উঠল রক্তচাপা। সাথে সাথেই নিভে গেল সে। সকল হিংস্রতা হারিয়ে গেল, সাথে কোমলতা জায়গা নিল। মাথা তুলে ঠান্ডা কণ্ঠে বলল, মুখ থেকে যদি একটা উফ শব্দ বের করছিস এক্ষুনি মেরে ফেলবো তোকে। লোকটা যন্ত্রণায় গোঙাতে চাইলেও ওই প্রাণের মায়াটুকু চুপ করে গেল সে। প্রণয় ফোন রিসিভ করতেই প্রিয়তা সুমিষ্ট কণ্ঠে ডাকলো, প্রণয় ভাই। প্রণয় না বলতে চেয়েও হেসে বলল, বল জান। প্রিয়তা অবাধ্য সুরে বলল, যেখানেই গেছেন আসার সময় আমার জন্য ফুচকা আর ঝালমুড়ি নিয়ে আসবেন। উফ, এসব আনহেলদি খাবার তোকে খেতেই হবে। প্রিয়তা জেদ দেখিয়ে বলল, প্লিজ প্রণয় ভাই। ঠিক আছে, এখন রাখি। না, আগে বলুন আসার সময় নিয়ে আসবেন। আচ্ছা বাবা, নিয়ে আসবো, মনে থাকে যেন। বলে ফোন কেটে দিল প্রিয়তা। ফোন কাটতেই পুনরায় হিংস্র হয়ে উঠল প্রণয়। লোকটা ততক্ষণে চেপে রাখা যন্ত্রণা চিৎকার দিয়ে উঠল। এবার একটানে লোকটার প্যান্ট খুলে ফেললো সে। লোকটা আরও জোরে চিৎকার দিতে দিতে কেঁদে উঠল, নয়তো মিনতি করছে। একজন গার্ড এসে লোকটার ভবিষ্যতের বাতি তুলে ধরল। প্রণয় বাঁকা হেসে লোকটার মুখের দিকে তাকায়, একটু ঝুঁকে গিয়ে বলল, বাই বাই ডার্লিং, বলে সোজা মেঝ বরাবর এক কোপে ভবিষ্যতের বাতিকে লোডশেডিং করিয়ে দিল। লোকটা কয়েকবার ঝাঁকুনি খেয়ে নিস্তেজ হয়ে গেল। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।